আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের সাত নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাত নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল A equal one plus sine theta এবং B equal one minus sine theta. ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে sec ninety degree minus theta equal five by three হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। তো আমরা সূত্র জানি যে sec ninety minus theta equal হলো কোসেক থিটা। তো এখান থেকে আমরা লিখতে পারি cosec theta equal five by three. আর আমাদেরকে বলা হয়েছে সাইন থিটার মান বের করতে, আর আমরা জানি কোসেক থিটা সমান লেখা যায় ওয়ান বাই সাইন থিটা সমান ফাইভ বাই থ্রি। এখন যদি আমরা এটা বিপরীতকরণ করি তাহলে সাইন থিটা উপরে যাবে, ওয়ান নিচে আসবে, নিচের ওয়ান লিখতে হয় না। আর এইদিকে বিপরীতকরণ করলে থ্রি উপরে যাবে, ফাইভ নিচে আসবে। তো সাইড নোট আমরা লিখতে পারি বিপরীতকরণ বা ব্যস্তকরণ করে। আর এখানে আমরা সাইড নোট লিখতে পারি যেহেতু cosec theta equal one by sine theta. আর সূত্র আমরা জানি কি, এখানে আমরা সূত্র লিখতে পারি যে যেহেতু sec ninety degree minus theta equal হলো কোসেক থিটা। সেক থাকলে কোসেক হয় আর কোসেক থাকলে সেক হয়। তো এটাই হবে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে sec theta plus tan theta equal root over A by B. তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে A equal one plus sine theta এবং B equal one minus sine theta. এরপর আমরা বাম পক্ষ লিখব left side equal sec theta plus tan theta. তো সেক থিটার সূত্র আমরা জানি one by cos theta plus tan থিটার সূত্র হলো sine theta by cos theta. তো আমরা সাইড নোট লিখতে পারি যেহেতু sec theta equal one by cos theta এবং ট্যান থিটা ইকুয়াল কি sine theta by cos theta, তো এখানে লসাগু হলো কস থিটা, তাহলে লসাগু আর হর যদি একই হয় তাহলে উপরে যা থাকে তাই বসে, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা। তো এটা আমাদের বাম পক্ষ আসলো। এরপর আমরা ডান পক্ষ লিখব right side equal root over A by B। তাহলে রুট ওভার এর মান হলো one plus sine theta by বির মান হলো ওয়ান মাইনাস সাইন থিটা। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, হরের অনুবন্ধী রাশি দ্বারা লব হরকে গুণ দিতে হবে। হরে আছে ওয়ান মাইনাস সাইন থিটা আর তার অনুবন্ধী রাশি আমরা জানি ওয়ান প্লাস সাইন থিটা। তাহলে উপরে আমাদের আছে ওয়ান প্লাস সাইন থিটা, তার সাথে গুণ হবে ওয়ান প্লাস সাইন থিটা। তো সাইড নোট আমরা লিখতে পারি লব হরকে root over one plus sine theta দ্বারা গুণ করে। এখন আমরা লিখতে পারি root over one plus sine theta into one plus sine theta, এটার পরিবর্তে লেখা যায় one plus sine theta all square. যেহেতু একই, দুইটা একই রাশি গুণ করলে আমরা স্কোয়ার দিতে পারি। আর নিচে সূত্র তৈরি হয়েছে A minus B into A plus B, অর্থাৎ A square minus B square. A বলতে ওয়ান, ওয়ানের স্কোয়ার দিলে ওয়ানে হয়, আর বি হলো এখানে সাইন, তো বি স্কোয়ার অর্থাৎ sine square theta. আর রুট ওভার উপরে থাকে ওয়ান প্লাস সাইন থিটা তার অল স্কোয়ার, আর নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি কস স্কোয়ার থিটা। তো সূত্র আমরা জানি যে cos square theta equal one minus sine square theta. এখন উপরের স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে ওয়ান প্লাস সাইন থিটা, আর নিচে কসের স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে কস থিটা। বাম পক্ষ যে মান বের হয়েছে ডান পক্ষ আমাদের একই মান আসছে, তাহলে আমরা লিখতে পারি left hand side equal right hand side প্রমাণিত, প্রুভড। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে B minus cos theta equal zero হলে থিটা এর মান নির্ণয় করো যখন zero degree less than or equal theta less than or equal ninety degree, অর্থাৎ থিটার মানটা জিরো ডিগ্রি অথবা তার বড়, নব্বই ডিগ্রি অথবা তার ছোট।
বি ইকুয়াল উদ্দীপকে দেওয়া ছিল ওয়ান মাইনাস সাইন থিটা। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে B equal one minus sine theta এবং প্রশ্নে দেওয়া আছে B minus cos theta equal zero. তাহলে বা এখানে আমরা বির মান বসিয়ে দিব। বির মান হলো ওয়ান মাইনাস সাইন থিটা, এরপর minus cos theta is equal to zero, বা ওয়ান ওয়ান এখানে থাকলো ইকুয়াল মাইনাস সাইন থিটা এবং মাইনাস কস থিটা যদি আমরা ডান দিক নিয়ে যাই তাহলে চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস সাইন থিটা হবে প্লাস সাইন থিটা আর মাইনাস কস থিটা হবে প্লাস কস থিটা। তো এটাকে আমরা যদি ঘুরিয়ে লিখি sine theta plus cos theta equal one. এখন আমরা উভয় পক্ষে বর্গ করব, sine theta plus cos theta all square equal এদিকে হলো ওয়ান তার স্কোয়ার। তো সাইড নোট লিখব বর্গ করে। তো এই অঙ্কটা আমাদের নয় পয়েন্ট দুইয়ের তেইশ নম্বর যে অঙ্কটা আছে একদম সেম অঙ্ক। বা এখন এখানে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র আমরা লিখব। তো সূত্র আমরা জানি A square plus B square plus two A B, two A হলো সাইন থিটা ইন্টু বি হলো কস থিটা ইকুয়াল এদিকে ওয়ান স্কোয়ার করলে হয় ওয়ান, বা sine square plus cos square, এটা একটা সূত্র, এটার মান আমরা জানি ওয়ান। তাহলে সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান, তার সাথে থাকতেছে two sine theta into cos theta equal হলো ওয়ান, বা two sine theta into cos theta equal plus one ওই দিক গেলে হবে মাইনাস ওয়ান, তো ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে হয় জিরো, বা sine theta into cos theta equal এই টুটা এখানে গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তো জিরো ভাগ টু ইকুয়াল টু জিরো। আমরা জানি যে zero by any number equal zero হয়। তো এখানে এই যে দুইটা রাশির গুণফল জিরো হলো sine theta into cos theta equal zero, তাহলে আমরা লিখতে পারি সুতরাং সাইন থিটা ইকুয়াল জিরো অথবা কস থিটা ইকুয়াল জিরো। দুই বা ততোধিক রাশির গুণফল জিরো হলে প্রত্যেকটি রাশির মান পৃথকভাবে জিরো লেখা যায়। বা সাইন থিটা ইকুয়াল, তো সাইন কত ডিগ্রির মান জিরো? আমরা জানি যে সাইন জিরো ডিগ্রির মান জিরো, দুই দিক থেকে সাইন বর্জন করলে থিটা ইকুয়াল আমরা পাচ্ছি জিরো ডিগ্রি।
এখান থেকে আমরা লিখতে পারি বা কস থিটা ইকুয়াল কস কত ডিগ্রির মান জিরো, আমরা জানি যে কস নাইনটি ডিগ্রির মান জিরো। তো দুই দিক থেকে কস বর্জন করলে থিটা ইকুয়াল আমরা পাবো নাইনটি ডিগ্রি। আর যদি মনে না থাকে তাহলে আমরা ক্যালকুলেটরে দিব কি shift cos shift cos zero দিয়ে যদি আমরা সমান দেই তাহলে কস কত ডিগ্রির মান জিরো সেটা দেখাবে। একইভাবে শিফট সাইন জিরো যদি আমরা দেই তাহলে সাইন কত ডিগ্রির মান জিরো সেটা আমরা পেয়ে যাব। তো থিটার মান আমরা পেয়ে গেলাম। তাহলে সুতরাং নির্ণেয় মান এখানে শর্ত অনুযায়ী দুইটাই অ্যান্সার হবে, কারণ এখানে বলা ছিল জিরো ডিগ্রির সমান অথবা বড় আর নাইনটি ডিগ্রির সমান অথবা ছোট। তো নির্ণেয় মান থিটা ইকুয়াল জিরো ডিগ্রি আর নাইনটি ডিগ্রি। তো এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।